তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি শ্মশানের উদ্দেশ্যে। আর শ্মশান যাওয়ার একটাই কারণ, কারণ আমরা যে টাইলসের কাজ করি সেটা তোমরা ভালো করেই জানো। আর সেই টাইলসের কাজ আমরা আজকে শ্মশানে করব, কারণ একটা নতুন শ্মশান ঘাট তৈরি হচ্ছে, ঠিক আছে? সেখানেই টাইলস বসবে। তো আমাদের যে হেডমিস্ত্রি সে ঠিকা লিয়েছে কাজটা। তো এই দেখো আমাদের হেডমিস্ত্রি দেখতে পাচ্ছ, আর আমার পেছনে আমার ভাই রয়েছে, আর মাঝে আমি রয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো যেতে যেতে দেখাচ্ছি রাস্তার যে ভিউটা কত সুন্দর। আর যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটার নাম হলে পখন্না গ্রাম।
আর দেখতে পাচ্ছ এই সেই আশুলিয়ার রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা পখন্না চলে যাব, ঠিক আছে? আর রাস্তা ধারের ভিউটা দেখো, খুব সুন্দর অসাধারণ একটা ভিউ। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, আমরা যে জায়গাটায় কাজে যাচ্ছি সেটা তো শ্মশান বটে, কিন্তু এতটাই একটা ভয়ানক শ্মশান যে দিনের বেলা তো কোনো মানুষ তার আশেপাশে যেতে সাহস পায় না। মানুষ তো দূরের কথা, কোনো গরু ছাগল যায় না সেখানে, এতটাই একটা ভয়ঙ্কর জায়গা। আর সে জায়গায় আমরা এই প্রথমবার কাজে যাচ্ছি। তো যাই হোক, যা হবে হবে, মা কালীর নাম নিয়ে বেরিয়ে পড়েছি। তো এতটা ভয়ানক জায়গা, তো চলো।